এই শীতের দিনে সবচেয়ে বেশি কষ্ট করে থাকে কেটা জানেন? হয়তো আপনারা বলবেন যে ভাই, শীতের দিনে সবচেয়ে বেশি কষ্ট করে থাকে কারা? এই শীতের দিনে যারা বেশি কষ্ট করেন তারা কিন্তু আবার সুখ উপভোগ করেন। সেই লোকগুলি হলো গ্রাম অঞ্চলে যারা কৃষিকাজ করেন, দিনমজুরি খেটে বেড়ান, আমি তাদের কথা বলছি। আজকে দেখেন এই শীতের সময় কেউ রসুন লাগাচ্ছে, কেউ পেঁয়াজ লাগাচ্ছে। মানে শীতের টাইমে কিন্তু পেঁয়াজ লাগাইলে হাত কিন্তু কালাই নিয়ে যায়, কালাই নেয়। এবং কি যখন পেঁয়াজ লাগায় মাটির ভিতরে, তখন কিন্তু ওই দেখা গেছে উবদা খাল উঠে যায় মাটিতে। যখন পেঁয়াজটা লাগাইতে যায় চারাটা, তখন এই উবদা খাল উঠতে উঠতে অনেক সময় অনেকের ঘাও হয়ে যায়। এগুলো একটা প্রবলেম। আর একটা হলো এই শীতের ভিতরে তারা ভোরবেলা উঠে এই চকের ভিতরে চলে যান। তারা হয়তো দেখা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে থাকেন, অনেক কষ্ট উপভোগ করেন। কিন্তু যখন শস্য ওঠে সেই কৃষকের ঘরে, তখন কিন্তু তার আলাদা একটা আনন্দ অনুভূতি তৈরি হয়। তিনি কষ্ট করেছেন বিদায় তার ঘরে সেই পেঁয়াজ রসুনের শস্যগুলি উঠেছে, তখন তার কাছে ভালো লাগে। আরেকটি বিষয় হলো এই কৃষকরা এই শীতের দিনে দেখবেন ধান লাগাবে। ধান যখন লাগাবে এই শীতের ভিতরে কিন্তু মনে করেন দেখা গেছে কাদা মাটির ভিতরে তারা ধান লাগাবে। একদিকে শীত আর একদিকে হলো কাদামাটি, এর ভিতরে ধান লাগাবে। যখন ওই কাদামাটির ভিতরে পাওটা ফালাবে বা হাতটা যখন ফালাবে, ঠান্ডায় কিন্তু তাদের হাত পাও কিন্তু গুছায় আসার মতন পরিবেশ তৈরি হবে। কিন্তু তারপরেও দেখেন তারা কিন্তু ওই ঠান্ডা থেকে, ঠান্ডাকে ভয় পেয়ে তারা ধান লাগান বাদ্যা থুয়ে তারা কিন্তু উঠে আসে না। তারা অনেক কষ্ট করেন এই শীতের ভিতরে। বিশেষভাবে এই কৃষক ভাই যারা আছেন তাদের কষ্ট যেমন সুখও তেমন। আমি বাংলাদেশের সমগ্র কৃষক ভাই বন্ধুদের প্রতি আমার পক্ষ থেকে লাল সালাম জানাচ্ছি। সবাই সংঘবদ্ধভাবে পেঁয়াজ, রসুন, ধান, চাল ইত্যাদি এই শীত মৌসুমে আপনারা যারা চাষাবাদ করে থাকেন বা সবজি, প্রতিনিয়ত আপনারা শস্য আবাদ বাড়ানোর চেষ্টা করবেন। একটা সময় শস্যর কিন্তু দেখা গেছে আগে ধরেন 1 কেজি চাউল কেনা হতো 50 টাকা, আজকে সেই চাউল কিন্তু 100 টাকা। বেশিরভাগ লাভবান কৃষকরা, কিন্তু সেই কৃষকের শস্য খেয়ে আপনি আমি কিন্তু বেঁচে থাকছি। হয়তো ক্ষণিকের জন্যে আপনার আমার অনেক প্রবলেম হচ্ছে। এখন যখন আমি 50 টাকার জিনিস 100 টাকা দিয়ে কিনবো, তখন অবশ্যই আমার তো একটু না একটু প্রবলেম হবে। তবে কৃষকরা চাষাবাদ করে বিধায় আপনি আমি খেতে পারি। সেই কৃষকদের জন্য বুক ভরা ভালোবাসা আছে আমার পক্ষ থেকে। সবাই সারা বাংলাদেশের যত কৃষক ভাই বন্ধুরা আছেন, আপনারা ধান, চাল ইত্যাদি, রসুন, পেঁয়াজ এ ধরনের শস্যগুলি বেশি বেশি করে চাষাবাদ করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।